আর ভয় পাবো না আমরা কেউ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর কান্দি আল্লাহর কাছে, আল্লাহ তার হামলা মামলা তার কেস কাছারি সব পালিয়ে এনে তুমি তার দেশে ফিরে আনো আল্লাহ।
আওয়ামী লীগ দেশে অনেক কিছু দিতেছে স্যার, জীবনে bnp র আমলে কেউ দেয় নাই।
ও হাসিনা, হাসিনা তুমি কই? আমার তুমি ফেরত দাও।
সাবেক
শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ একদমই অচল। দেশে অরাজকতা সৃষ্টি করছে একটা কুচক্রী মহল।
হাসিনা বোন, ও হাসিনা বোন, আমার পুত্র।
ঘর বাড়ি লুট করে ঘরে আগুন দিয়ে ঘর ছাড়া করেছেন, এখন আবার মামলাও দিচ্ছেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে সামলাতে পারবেন তো?
এইখানে আসছি যুদ্ধ করতে, আরাম করতে আসি।
একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন অন্যায়কারীকে।
দর্শক শ্রোতা, আবারও শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় ফেরত চায় বাংলাদেশের জনগণ। দর্শক শ্রোতা, এখন বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ফেরত আনার জন্য এক দফা দাবি নিয়ে রাজপথে নেমেছে। শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের মানুষ আর অনেক কর্মকাণ্ড করছে। দর্শক শ্রোতা, সেই রকম কিছু ভাইরাল ভিডিও ফুটেজ আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আর দেরি না করে আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাই।
ও হাসিনা, হাসিনা তুমি কই? আমার তুমি ফেরত দাও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কান্নায় হাহাকার দেশের বেশ কিছু সাধারণ জনগণ। শেখ হাসিনাকে ছাড়া তারা একদমই অচল, এমনটাই প্রকাশ পায়। অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনায় দেড় মাস যেতে না যেতেই এমন অবস্থা সাধারণ জনগণের। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পুনরায় এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে রাজপথে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শেখ হাসিনা, শেখ হাসিনা কি হইবে?
দেশে কি আসবে না, ফিরবে না সে?
আল্লাহর কাছে দোয়া করেন।
আল্লাহর কাছে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর কান্দি আল্লাহর কাছে, আল্লাহ তার হামলা মামলা তার কেস কাছারি সব পালিয়ে এনে তুমি তার দেশে ফিরে আনো আল্লাহ। আমার দেশের মেয়ে দেশে আসুক ফিরে, আমি তাই চাই আল্লাহ। আমার আমাকে কি কষ্ট আর কিভাবে রয়েছি আল্লাহ জানে না।
Politics, Not easy জিনিস।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি কিনা আমার কাছে মনে হয় যে অ্যাজ একজন লেডিস নেত্রী হিসেবে পৃথিবীতে উনি একজন এসেছেন, ওনার পরে আর কেউ আসবে না।
দুইটা অপশন দিলাম, পদত্যাগ করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন। এমনি বেড়াছাড়া অবস্থা, তার উপরে আমাদের সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নাই।
দেশের রাজনৈতিক দলগুলোর মতো চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীরা ইতিমধ্যে শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে আলোচনা তৈরি করেছেন গণমাধ্যমে। বর্তমান সময়ের অভিনেত্রী বর্ষা জানিয়েছেন, বাংলাদেশের লেটেস্ট নেত্রী হিসেবে শেখ হাসিনার কোনো তুলনা হয় না, বিশ্বে এ ধরনের নেত্রী আর কখনো তৈরি হবে না বলেও মন্তব্য করেছেন তিনি।
যে অ্যাজ একজন লেডিস নেত্রী হিসেবে পৃথিবীতে উনি একজন এসেছেন, ওনার পরে আর কেউ আসবে না।
এদিকে রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের উদ্দেশ্য করে বলেন, এ ধরনের উপদেষ্টা দেশ চালাতে পারবে না।
আপনার মুখে কিছু করোনা থাকলে উপদেষ্টা হইছেন কেন?
কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে?
সেই সাথে দেশের এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রয়োজন বলে দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল।
আওয়ামী লীগ দেশে অনেক কিছু দিয়েছে স্যার, জীবনে বিএনপির আমলে কেউ দেয় নাই স্যার। ঘর দেশে, ব্রিজ দেশে, আমাকে দেশে উন্নয়নের অনেক কাজকর্ম।
ও হাসিনা, হাসিনা তুমি কই? আমার তুমি ফেরত দাও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কান্নায় হাহাকার দেশের বেশ কিছু সাধারণ জনগণ। শেখ হাসিনাকে ছাড়া তারা একদমই অচল, এমনটাই প্রকাশ পায়। অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনায় দেড় মাস যেতে না যেতেই এমন অবস্থা সাধারণ জনগণের। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পুনরায় এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে রাজপথে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আওয়ামী লীগ দেশে অনেক কিছু দিয়েছে স্যার, জীবনে বিএনপির আমলে কেউ দেয় নাই স্যার। ঘর দেশে, ব্রিজ দেশে, আমাকে দেশে উন্নয়নের অনেক কাজকর্ম।
ও হাসিনা, হাসিনা তুমি কই? আমার তুমি ফেরত দাও।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কান্নায় হাহাকার দেশের বেশ কিছু সাধারণ জনগণ। শেখ হাসিনাকে ছাড়া তারা একদমই অচল, এমনটাই প্রকাশ পায়। অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনায় দেড় মাস যেতে না যেতেই এমন অবস্থা সাধারণ জনগণের। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পুনরায় এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে রাজপথে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো।
প্রিয় প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পারেন। দর্শক শ্রোতা, আপনারাও কি চান যে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো হোক? দর্শক শ্রোতা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।